Bangladesh জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক শহিদুল ইসলাম বাবুলের উপস্থিতিতে ফরিদপুরের চরভদ্রাসন উপজেলার মাধ্যমিক বিদ্যালয়ের কৃতি শিক্ষার্থীদের মাঝে মেধাবৃত্তি ও সম্মাননা স্মারক প্রদান করা হয়েছে।
প্রজন্মের মধ্য দিয়ে আমরা আমাদের জাতিকে একটা সুস্থ জাতি, একটা ঋদ্ধ জাতি হিসেবে প্রতিষ্ঠা করতে পারবো। সবাই তোমরা ভালো থাকো, সবাই তোমরা ভালো করো, আমরা তোমাদের সাথে আছি, সব সময় আছি, ছায়া হয়ে আছি।
চরভদ্রাসন উপজেলা অডিটোরিয়ামে এ বৃত্তি প্রদানের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে শহিদুল ইসলাম বাবুল বলেন, এটি একটি ব্যতিক্রমী উদ্যোগ। প্রায় প্রতিদিনই নানাবিধ অনুষ্ঠান থাকে, কিন্তু আজকে এই রকম একটি অনুষ্ঠানে সংযুক্ত থাকতে পেরে আমি অভিভূত। আশা করি আগামী দিনে আমরা এই ধরনের কর্মসূচি অব্যাহত রাখব। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা, জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আলমগীর কবির, হাজী আব্দুর রহিম কল্যাণ ট্রাস্টের পরিচালক মোহাম্মদ কবির প্রমুখ। আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা আলমগীর কবির নিজস্ব উদ্যোগে এবং উপজেলা ছাত্রদলের সহযোগিতায় চরভদ্রাসন উপজেলার মাধ্যমিক পর্যায়ের একশো পঁচাশি জন কৃতি শিক্ষার্থীকে নগদ অর্থ ও ক্রেস্ট প্রদান করা হয়।
চরভদ্রাসন উপজেলার সকল মাধ্যমিক বিদ্যালয়ে মেধাবী শিক্ষার্থীদের মেধাবৃত্তি প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি মোহাম্মদ শহিদুল ইসলাম বাবুল, বিশেষ অতিথি আলমগীর কবির এবং যারা যারা আছেন এবং শিক্ষার্থীবৃন্দ সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা।
আর এই ধরনের অনুষ্ঠানের ফলে অনুপ্রেরণা বাড়ে, এই ধরনের অনুষ্ঠানের ফলে শিক্ষার্থীদের মাঝে পড়ালেখার আগ্রহ বাড়ে। আমাদের এই অনুষ্ঠানের ফলে উপজেলা যত উচ্চ বিদ্যালয় আছে সকল শিক্ষার্থীদের সাথে পরিচিত হওয়ার সুযোগ পাই। আর এই মিলন মেলা শুধু বিনোদনের জন্যই নয়, বরং এটি আমাদের মাঝে একটি বন্ধন সৃষ্টি করে। এই ধরনের অনুষ্ঠান আমাদের কিছু শেখারও সুযোগ করে দেয়। সবাই মিলে একত্রিত হওয়া, পরস্পরের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ, এই তো আমাদের শিক্ষার মূল উদ্দেশ্য।
Kamrul Islam, the news Bangladesh, national desk.